বিরতির পর স্বাগত। বামুটিয়ায় হতে চলেছে ক্রিকেট টুর্নামেন্ট এবং নেশামুক্ত tripura গড়ার ডাকে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। আগামী পয়লা দুঃখিত আগামী চৌঠা এপ্রিল থেকে বামুটিয়ার পশ্চিম বামুটিয়া গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে নেশার বিরুদ্ধে সচেতনতামূলক এক দিবারাত্রি সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে চলেছে স্থানীয় অফিস টিলা কালীমাতা যুব সংঘের যুবকরা। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স এবং রানার্স আপ দল পাবে আকর্ষণীয় ট্রফি এবং নগদ অর্থ, পাশাপাশি থাকছে বিভিন্ন বিভাগের ট্রফি। এই সকল ক্রিকেট দলগুলিকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার করার আহ্বান জানান আয়োজকরা। এই টুর্নামেন্টে নিয়ে আয়োজক কমিটির সভাপতি তপু দাস বলেন যে বর্তমান সময়ে অল্প বয়সী যুবকরা যেভাবে বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে, এর বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করাই মূল উদ্দেশ্য, যাতে করে যুবকরা ভালোভাবে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং মনোনিবেশ করতে পারেন। সে বিষয়ে কি বলছেন আয়োজকের পক্ষ থেকে তপু দাস, শোনাচ্ছি।
দু হাজার পঁচিশ একটি দিবারাত্রি day night six round tournament শুরু করতে যাচ্ছি। উক্ত টুর্নামেন্টে থাকবে আকর্ষণীয় ট্রফি, সঙ্গে থাকবে আকর্ষণীয় প্রাইজ। চ্যাম্পিয়ন যারা হবে তাদের জন্য থাকবে সাত হাজার টাকা এবং যারা রানার্স থাকবে তাদের জন্য থাকবে তিন হাজার টাকা। আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা এটাই চাচ্ছি যাতে উক্ত টুর্নামেন্ট যাতে সফলভাবে এবং সঠিকভাবে পরিচালনা করা যায়, যাতে করে মানুষ বেশি বেশি করে আগ্রহের সহিত আমাদের ক্লাবের সঙ্গে যোগাযোগ রাখেন এবং টিম দেওয়ার জন্য আগ্রহী হয়।
আমরা যে জিনিসটা জানতে পারি, আপনারা যারা রয়েছেন এখানকার যুবকরা মিলে এই খেলাটার আয়োজন করছেন, এই আয়োজনের মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইবেন?
হ্যাঁ, আমাদের এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা এটাই বার্তা দিয়ে থাকবো যুবদেরকে, যারা যারা যুবরা আছেন, যারা যারা পড়াশোনা করছেন তারা তারা পড়াশোনার সাথে যুক্ত থাকবেন, ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন যাতে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। পাশাপাশি খেলাধুলার পাশাপাশি যারা যে যুবরা বেশিরভাগই দেখবেন বাজে নেশার সাথে যুক্ত আছেন, হ্যাঁ, ওসব এইসব দিকে যুক্ত না থেকে বিভিন্ন খেলাধুলা আছে, বিভিন্ন খেলাধুলার সাথে যুক্ত থেকে নিজেকে স্কিল ডেভেলপমেন্ট করা এবং খেলাধুলার সাথে যুক্ত থেকে নিজেকে প্রতিষ্ঠিত করা, স্বাবলম্বী করা, এটাই আমি আমরা চাইবো।
ধন্যবাদ।
আপনারা শুনলেন আয়োজক কমিটির বক্তব্য। চৌঠা এপ্রিল থেকে দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। এই ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে যুব সমাজকে বিশেষ বার্তা, তার সাথে নেশার করাল গ্রাসে যেন যুবরা ধাবিত না হয়, খেলাধুলার দিকে যেন তারা আকৃষ্ট হয়, এই বিষয়গুলি তুলে ধরার কিন্তু এবার প্রয়াস করছে সংশ্লিষ্ট আয়োজকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।